আমরা একটু ব্ল্যাকের ভিতর অন্য কমিউনিকেশন চাই। এই যে দেখেন সিলভারের এক 5 পাকার ফ্যান 56 ইঞ্চির, মেড ইন পাকিস্তান লেখা আছে।
আচ্ছা আচ্ছা
আর কিন্তু দেখেন 2025-এর মডেল, পার্ক হোয়াইট, এটা ম্যাট ব্ল্যাক, এটা গোল্ডেনের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
যে অংশটা দেখতে পাচ্ছেন না ভাই, দেখে মনে হচ্ছে পুরো রাজার মুকুট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসলাম পাকিস্তানি ফ্যানের রাজ্যে। দেখতে পাচ্ছেন সারি সারি ফ্যান সাজানো। এখানে আসলে আপনারা সব ধরনের রাজকীয় ফ্যানের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের রাজকীয় ফ্যানগুলা ডিসপ্লে করা আছে। আর আপনারা চাইলে কিন্তু এগুলো হোম ডেলিভারিও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রাকিব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো রাকিব ভাই, এগুলো তো হোম ডেলিভারি হবে নাকি?
সবগুলো ফ্যান হোম ডেলিভারি করা যাবে,
আর যদি কেউ প্রতিষ্ঠানে আসতে চায় এসে দেখেও নিতে পারবে।
সরাসরি দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এক্ষেত্রে কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে তারপর ফ্যানটা নিতে পারবে। আর দোকানে এসে নিলে দেখে শুনে তারপর নিতে পারবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কিছু টাকা দেওয়া লাগবে আর কি এক কথায়। আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দর্শক এক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন। তো আমরা কথা বাড়াবো না, কিছু ফ্যানের কালেকশন আপনাদেরকে দেখাবো আর প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিব। তো রাকিব ভাই, সর্বপ্রথম কি দেখাতে চাচ্ছেন আমাদের?
ভাই আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির পাকিস্তানি ফ্যান, মালয়েশিয়ান ফ্যান এবং ইন্ডিয়ান ফ্যান আছে।
হুম হুম,
আমাদের কাছে 3 পাখা, 4 পাখা, 5 পাখা সব ধরনের ফ্যানই আছে। এই যে আপনি এগুলো দেখতে পাচ্ছেন, যেমন এটা চন্দন কাঠের উপরে, এটা কিন্তু সম্পূর্ণ ভাই ডোকো প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি দেখাই যে এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালারের ফ্যান আছে, এগুলো সব কিন্তু 4 পাখার ভাই।
ডোকো প্রিন্ট। তো দর্শক আমি একটু ক্লোজ করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু প্রাইসের আপডেট ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারেন, অথবা আমরা প্রাইস সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দিয়ে দিব। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে আমি উপর থেকে কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রাকিব ভাই, এই যে এখানে যে আপনার
এটা কিন্তু ভাই হোয়াইট না, এটা কিন্তু পার্ক হোয়াইট, এটা ম্যাট ব্ল্যাক, এটা গোল্ডেনের।
এটা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের পছন্দের কালার আছে।
আর রঙের গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
সেসব ভাই 10 বছরের কালার গ্যারান্টি
10 বছরের কালার গ্যারান্টি। এটা কিন্তু একটু ভিন্ন টাইপের, দেখতে পাচ্ছেন দর্শক।
ভাই, রাজকীয় মুকুট টাইপের। এই যে এই ফ্যানটা দেখেন, ব্ল্যাক চিতা, এটাকে ব্ল্যাক চিতা বলা হয়
হুম, আচ্ছা, এটাকে ব্ল্যাক চিতা বলা হয় আর কি। আচ্ছা, কিছু ডিজাইন দর্শকদের আমরা দেখিয়ে দিই এক এক করে।
ভাই। এইগুলা হচ্ছে একটু অন্য কোয়ালিটির, যারা সাধারণত ঘরে জিপসাম বা ইন্টেরিয়র ডিজাইন করেছেন, এর সাথে ম্যাচিং করে কোনো ফ্যান নিতে চান, তাদের জন্য এই ফ্যানগুলা।
এইগুলা কি ধরনের ফ্যান? হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই ফ্যানগুলা এক কথায় আপনার ঘরের ডিজাইন অনুযায়ী মিলিয়ে মিলিয়ে আপনারা নিতে পারবেন।
ভাই এগুলা কিন্তু ইনভার্টার টেকনোলজির ফ্যান,
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি হওয়ার সুবিধা হচ্ছে বিদ্যুৎ বিলটা কম আসবে।
বিদ্যুৎ বিলটা কম আসবে, সম্পূর্ণ সাউন্ডলেস।
আর এগুলো তো সম্পূর্ণ সাউন্ডলেস।
আর পাকিস্তানি ফ্যান ভাই, আমরা আগে দেখেছি বিভিন্ন মাদ্রাসা মন্দিরে আমরা যখন সকালে কিতাব পড়তে যেতাম, দেখতাম একটা পুরাতন ফ্যান লাগানো আছে। আমরা হুজুরকে জিজ্ঞেস করতাম এগুলো কি ফ্যান, ওনারা বলতে গেলে পাকিস্তানি ফ্যান ভাই।
হুম, আচ্ছা,
তার মানে পাকিস্তানি ফ্যানের কদর কিন্তু যুগ যুগান্তর থেকে আছে।
হ্যাঁ,
মেড ইন পাকিস্তান লেখা আছে। আর কিন্তু দেখেন 2025-এর মডেল
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মডেল আর কি।
ভাই। এখানে কিন্তু ব্যবহার করেছে জাপানিজ ডাবল বল বেয়ারিং, যার কারণে ফ্যান স্মুথলি ঘুরবে।
হুম, দেখ, আর শব্দও কম হবে।
আর এই যে পাখাগুলো দেখছেন, মানে 100% ডোকো প্রিন্ট করা ভাই, কোনো 100% অ্যালুমিনিয়াম ভাই।
আর এগুলো তো অ্যালুমিনিয়ামের পাখা।
এইখানে ফ্যানে কোনো ধরনের ময়লা, ডাস্ট বা কিছুই কোনো সমস্যা হবে না, কোনো ধরনের রং উঠবে না।
আপনারা ফ্যানের পাশাপাশি এখানে কিন্তু ঝাড়বাতির কালেকশন আছে, তারপর হুম হুম আচ্ছা, একের ভিতরে দিয়ে।
ভাই এটা কিন্তু শুধু ঝাড়বাতি বললে ভুল হবে, ঝাড়বাতি প্লাস ফ্যান, মানে একের ভিতরে দুই।
আর এই যে বড় বড় ফ্যানগুলো ভাই, এগুলো সম্পর্কে বলবেন।
ভাই এই ফ্যানগুলা কিন্তু আমরাই বাংলাদেশে প্রথম আনছি। এগুলো কিন্তু এক একটা 66 ইঞ্চির পাখা, 66 ইঞ্চির পাখা।
66 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এখানে কয়টা পাখা আছে? এটা মেবি 6টা।
ভাই এটা ছয় পাখার একটা ফ্যান। আপনার এই পাশে যদি দেখেন ভাই 8 পাখার একটি ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ৮ পাখা। আর এই পাশেও তো অনেক ফ্যানের কালেকশন আছে।
ভাই এখানে যদি আরেকটা জিনিস বলি, দেখে মনে হবে যে না উডেন টেক্সচার করা, ভাই এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের, কোনো সময় গরম বাতাস প্রোভাইড করবেন আপনাকে।
হুম হুম মানে দেখলে মনে হয় কি কাঠের পাখা দেওয়া আছে, মানে ফ্যানটাই কাঠের।
কাঠের পাখা দেওয়া আছে ভাই, এত সুন্দর ফিনিশিং ভাই, আপনার প্রত্যেকটা পাখা হবে আপনার ফাইবারের, আর কোনো গরম বাতাস প্রোভাইড করবে না।
হুম আর এটা কত ইঞ্চি? এটাও কি 66 ইঞ্চি?
ভাই এটা 60 ইঞ্চি ফ্যান। আর সবচেয়ে বড় বিষয় কি জানেন, এটা কিন্তু 12 মাসি ফ্যান, রিভার্স সিস্টেম। আপনি গরমের দিনেও ব্যবহার করতে পারবেন, ঠান্ডার দিনেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডার দিনে উল্টো ঘুরবে আর কি।
ঠান্ডার দিনে দিবে গরম বাতাস, গরমে দিবে ঠান্ডা বাতাস।
আচ্ছা, আবার কিন্তু সাথে একটা এলইডি লাইটও আছে।
ভাই আপনি সাথে পাচ্ছেন একটা স্মার্ট রিমোট, যেটার মধ্যে আপনি সব অপারেট করতে পারবেন, সব ধরনের কি করতে পারবেন, আপনি কন্ট্রোল করতে পারবেন এটাকে।
হ্যাঁ, আচ্ছা, একটু চালিয়ে দেখাবেন, একটু চালিয়ে দেখাবেন। হ্যাঁ,
দেখেন এটা সুইচ দিয়ে আসলে চললো।
এই
ভাই অনেকের প্রশ্ন আসবে ভাই এত সুন্দর ফ্যান সাদা মাঝখানে এটা কি?
হুম হুম এই দেখুন অনেক সুন্দর একটা লাইট।
এটাই তো এটার ম্যাজিক। দেখেন এখানে কিন্তু তিনটা ভেরিয়েন্টের লাইট আছে ভাই, তিনটা ভেরিয়েন্টের আছে, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ, ও 3 ধরনের কালার হবে। হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা এখানে
আপনি কিন্তু ভাই এখানে টাইমারও সেট করতে পারবেন। আপনি দেখেন এখন মোটামুটি শীত চলে আসছে, বা আপনি করবেন যে রাত্রে আপনি যে কোনো একটা টাইমার ইউজ করে আপনি এটাকে রেখে দিতে পারবেন।
1 ঘন্টা ভাই উল্টা ঘুরান তো এখন।
একটা রিভার্স সিস্টেম করে দিচ্ছি, এ দেখেন এখন এটা রিভার্স ঘুরবে, গরম বাতাস প্রোভাইড করবে। এখন এটা
আচ্ছা, এটা ঘুরতে ঘুরতে থেমে যাবে, তারপর আবার উল্টা ঘুরবে।
থেমে যে আবার রিভার্স ঘুরবে।
দর্শক আমাদের সাথেই থাকবেন। আর এই পিছনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্যানের কালেকশন আছে।
ভাই এই রাজকীয় কালেকশন এটা।
দর্শক আমরা আপনাদেরকে বের, ও ভাই এটা দেখতে, হ্যাঁ হ্যাঁ,
ভাই এই ফ্যানের একটা যে ওয়েট আপনি কল্পনা করতে পারবেন না। ভাই পাখার শেপগুলো দেখেন আপনার, এগুলো কিন্তু কোনো সময় জং মরিচা কিছুই ধরবে না।
হুম
আপনি অনায়াসে 15-20 বছর ব্যবহার করতে পারবেন, ফ্যানের কোনো সমস্যা হবে না। যদি এই ফ্যানের কোনো সমস্যা হয় ভাই একটা জিনিস বলে দিই, আপনার এই ফ্যানের 10 বছর পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর পাচ্ছেন কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা
কোনো সমস্যা হলে আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিব।
দর্শক, ফ্যানটা কিন্তু থেমে যাচ্ছে। এই দেখুন আবার উল্টা ঘুরতেছে। দেখুন ফ্যানটা থেমে গিয়ে কিন্তু উল্টা ঘুরলো। তো আপনারা কিন্তু দুই দিকে ঘুরাতে পারবেন এগুলা।
পাকিস্তানি ইন্দুস ব্র্যান্ডের ফ্যান,
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি। ভাই কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দিব ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এটা কত ইঞ্চি আর প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
ভাই এটা 56 ইঞ্চি ফ্যান, এটা সম্পূর্ণ ভাই জাপানিজ ডাবল বল ব্যাংক ইউজ করা। আপনি যদি কাছে এসে দেখেন ভাই প্রত্যেকটা পাখার ভিতরে ভাই কিন্তু ই করা আছে, ডকুমেন্ট করা আছে, যেগুলো আপনার কোনো ধরনের ময়লা মরিচা কোনো সমস্যা হবে না।
হুম, ডোকো পেন্ট করা আছে এগুলা।
আপনি তো 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, তারপরে পাচ্ছেন কয়েলের সাথে 5 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই আগে প্রাইস ছিল 10,000 টাকা, এখন যদি কেউ নেয় আপনাদের এখান থেকে যদি কেউ এসে নেয় ভাই প্রাইস মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা,
আচ্ছা, এখন আমাদের চ্যানেলের থেকে কত দিচ্ছেন? মাত্র ৮,০০০। তো দর্শক আপনারা কিন্তু এখন দেখা যাচ্ছে নর্মাল একটা ফ্যান কিনতে গেলে ভাই 4-5 হাজার টাকা লাগে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা একটা পাকিস্তানি ফ্যান পেয়ে যাচ্ছেন মাত্র ৮,০০০ টাকা, তাও আবার সাউন্ডলেস, এগুলো তো আপনার শব্দ হবে না।
মাত্র 8,000। সারা বাংলাদেশ থেকে নিতে পারবে ভাই, কোনো শব্দ হবে না, 100% সাউন্ডলেস ভাই।
আচ্ছা, আর গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
10 বছরের সার্ভিস গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, 10 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
জি
যারা গোল্ডেন পছন্দ করেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে, গোল্ডেন কালারের একটা ফ্যান।
ভাই, ঘরে এরকম একটা ফ্যান লাগাইলে আপনার ঘর আলোকিত হয়ে যাবে
ঘরের চেহারাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, চাইলে বেডরুম, ডাইনিং রুম যে কোনো জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ভাই। আপনাকে একটা জিনিস দেখায়, দেখেন প্রত্যেকটা পাখা কিন্তু ভাই কার্ভ শেপের। এই কার্ভ শেপ হওয়ার কারণে আপনার বাতাসটা কিন্তু ঘরের কোনায় কোনায় পৌঁছে যাবে
হুম হুম পৌঁছে যাবে, আর বাতাসটা কিন্তু ভালোভাবে কাটতে পারবে, এর জন্য শব্দ কম হবে, শব্দ হবেই না বলতে গেলে।
স্মুথ। এই ফ্যানের আগের দাম ছিল হচ্ছে 11,000 টাকা, এখন যদি কেউ নেয় ভাই মাত্র 8,500 টাকা,
আচ্ছা, এখন ৮,৫০০ টাকায় পেয়ে যাবে।
8,500 টাকা
রাকিব ভাই আবার নিয়ে আসলো ফ্যান, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন আর কি।
ভাই। সামনের একটু কাছে এসে দেখেন, সামনের যে অংশটা দেখতে পাচ্ছেন না ভাই, দেখে মনে হচ্ছে পুরো রাজার মুকুট।
হ্যাঁ
আর এই দেখেন প্রত্যেকটা পাখার ভিতরে কালোর ভিতরে ছোপ ছোপ রেড শেপ দিয়ে আছে, এটা কিন্তু ভাই হলো রেড চিতা।
হুম হুম তো দর্শক এটার মডেল হচ্ছে রেড চিতা। আপনারা স্ক্রিনশট নিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপনার বাসায় চলে যাবে হোম ডেলিভারি।
ভাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কেউ চান আমাদের দোকানে আসার জন্য সরাসরি আমার দোকানে চলে আসবেন। দোকানের লোকেশন ঢাকা ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের বিপরীত পাশে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার 37, এশিয়া মার্ট বিডি।
আচ্ছা রাকিব ভাই, এটার প্রাইসটা বলে দিবেন।
ভাই আগে প্রাইস ছিল 10,500 টাকা, এখন যদি কেউ নেয় ভাই 7 দিনের অফার মাত্র 8,500 টাকা, 500 টাকা।
হুম হুম ৮,৫০০ টাকা। আরো একটা সুন্দর কালার নিয়ে আসলো রাকিব ভাই। ভাই এটা কি কালার?
ভাই অনেকের কমেন্ট থাকে যে ভাই একটু লাইট উডেনের ভিতরে কিছু হয় না, আমার সকল ফার্নিচার ভাই এই কালারে, একটু ফ্যানটাও ম্যাচিং করে নিতে চাই ফার্নিচারের কালার।
হুম হুম মানে ফার্নিচারের কালারের ফ্যান এক কথায়।
ভাই এর ফিনিশিং গুলো দেখেন এত সুন্দর প্রিন্ট করা ভাই, আপনি কিন্তু প্রত্যেকটা পাবেন ডোকো প্রিন্ট করা, 100% অ্যালুমিনিয়ামের।
ভাই একটু ঘুরিয়ে দেখাবেন, একটু ঘুরিয়ে দেখাবেন, দেখুন কত স্মুথ ঘুরতেছে।
ভাই ভাই এখানে তো ব্যবহার করা হয়েছে জাপানিজ ডাবল বল বেয়ারিং, আপনার কোনো সাউন্ডলেস ফ্যান, এটা কোনো শব্দ হবে না, তুফানের মতো বাতাস দিবে ভাই।
আর এটা প্রাইসটা বলে দিবেন।
ভাই মাত্র 8,500 টাকা।
আবার একটা ব্ল্যাক কালার নিয়ে আসলাম।
ভাই এটা কিন্তু শুধু ব্ল্যাক না, ব্ল্যাকের ভিতর দেখেন এখানে অ্যাশ অ্যাশ সব দেওয়া আছে।
হুম
অনেকে বলে ভাই শুধু ব্ল্যাক না, আমরা একটু ব্ল্যাকের ভিতর অন্য কমিউনিকেশন চাই। এটা দেখেন সিলভারের একটা প্রিন্ট করা আছে, ছোপ ছোপ দেয়া, এই জন্য ভাই এটা কিন্তু সিলভার চিতা নাম, সিলভার চিতা।
আচ্ছা আচ্ছা, এটার নাম হচ্ছে সিলভার চিতা।
ভাই 100% ডোকো প্রিন্টের পাবে, 56 ইঞ্চের ফ্যান, পুরা ভাই কার্ভ শেপের, আপনার ঘরের কোনায় কোনায় বাতাস চলে যাবে
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন।
ভাই মাত্র 9,500 টাকা ভাই, এটা 500 টাকা, 5 পাকার ফ্যান, 56 ইঞ্চির,
৯,৫০০ টাকা। আর এটাও কি made in Pakistan?
Made in Pakistan ভাই।
ভাই কালার গ্যারান্টি কতদিন?
ভাই 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
তো দর্শক আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন।
ভাই চারপাশে যে ডিজাইনটা করা ভাই, ফ্যানের চারপাশে দেখেন জিপসাম কোয়ালিটির ডিজাইন করা আছে,
এই দেখুন, এই দেখুন জিপসামের ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইন। আর এখানে মেবি লেখা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এখানে কিন্তু made in Pakistan খোদাই করে লেখা আছে।
made in Pakistan.
আর এগুলো হচ্ছে 100% কপার।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিবেন।
ভাই, এটা আপনি দুইটা বিভিন্ন টেকনোলজি ব্যবহার করতে পারবেন। একটা হচ্ছে রিমোট সহ পারবেন, রিমোট ছাড়াও পারবেন।
আচ্ছা আচ্ছা,
রিমোট সহ নিলে 13,000 টাকা, রিমোট ছাড়া নিলে 11,000 টাকা।
11,000 টাকা, মানে রিমোট সহ একটা ভেরিয়েন্ট আছে আর কি।
রিমোট ছাড়াও ব্যবহার করতে পারবেন, রিমোট ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক আপনারা এগুলো সম্পর্কে আরও জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে এখানে এসেও নিতে পারবেন।
সরাসরি আমাদের দোকানেও আসতে পারবেন।
আচ্ছা, দোকানে এসে শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, আর না আসতে চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।